বর্তমান সময়ে মানুষ নিজের উন্নতিতে অতটা খুশি হয় না যতটা অন্যের উন্নতিতে দুঃখ পায়। সেই ব্যক্তির উন্নতিতে দুঃখ পায় যাকে সে চেনে, যার সাথে পরিচিতি আছে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রীতম একটি কোম্পানিতে ম্যানেজার পদে কাজ করে। গত পাঁচ বছর এই একই কোম্পানিতে আছে সে। এই বছর সে সিদ্ধান্ত নেয় জব চেঞ্জ করবে। কয়েকটি বড় কোম্পানিতে ইন্টারভিউ দেয় সে। সিনিয়র ম্যানেজার পদে এক স্থানে তার সিলেকশন হয়ে যায়। নতুন কোনো স্থানে কর্মসূত্রে গেলে সকলেরই মনে হয় সেখানকার পরিবেশ ভালো হবে, সেখানকার কর্মচারীরা ভালো হবে। প্রীতমেরও একই রকম আশা ছিল, কিন্তু সেখানে জয়েন করার পর সে বুঝতে পারল যে সেখানকার মানুষজন মোটেও ভালো নয়। সবাই একে অপরের ক্ষতি করতে ব্যস্ত, একে অপরের ভুল ধরতে ব্যস্ত, নিজের কাজে ফোকাস না দিয়ে শুধুমাত্র অন্যকে ছোট করতে ব্যস্ত। সে বুঝতে পারে এইভাবে কখনোই একটা ভালো পরিবেশ গড়া সম্ভব নয়, এইভাবে বেশি দিন প্রজেক্ট টিকিয়ে রাখা সম্ভব নয়। কেউ নিজের ভুল স্বীকার করে না, নিজের ভুল অন্যের ওপর চাপিয়ে দেয়। গা ছাড়া একটা ব্যাপার। এই পরিস্থিতি কিভাবে ঠিক করা যায় সেই নিয়েই সে সর্বদা ভাবতে থাকে। পরিস্থিতি সামাল দিতে এবং প্রত্যেককে এর গুরুত্ব বোঝাতে তার মাথায় একটা বুদ্ধি আসে। একটা মিটিংয়ের আয়োজন করা হয়, সকলকে মিটিং রুমে ডাকা হয়। সকলে চিন্তায় পড়ে যায় এই ভেবে যে নতুন ম্যানেজার কি না কি বলবে। সকলে আসার পর শেষে মিটিং রুমে প্রবেশ করে প্রীতম। সে হাসি মুখে বলে, আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা সকলেই মন দিয়ে কাজ করেন, ভালো কাজ করেন, তাই আপনাদের একটা বোনাস দেওয়ার কথা ভাবা হয়েছে। কে পাবেন আর কে পাবেন না সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। একটা শর্তে আপনারা এই সুবিধা পেতে পারেন। আপনাদের প্রত্যেকের সামনে টেবিলে দেখুন, কি কিছু আছে সেখানে রাখা? সকলে বলে ওঠে, হ্যাঁ স্যার, এখানে একটা বেলুন আর সঙ্গে একটা সূচ রাখা আছে। প্রীতম বলে, বেশ, এবার আপনারা সকলে নিজেদের বেলুনগুলো ফোলান। সকলে নিজেদের সামনে রাখা বেলুন ফুলিয়ে নেয়। এবার প্রীতম বলে, আপনাদের কাছে দুই মিনিট সময় আছে। দুই মিনিট পর যার বেলুনটা এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, তাকেই এই কুড়ি হাজার টাকার বোনাস দেওয়া হবে। আপনারা তৈরি তো? সকলে ঘাড় নাড়ায়। প্রীতম ঘড়ির দিকে তাকিয়ে বলে, স্টার্ট। সকলে নিজেদের সামনে রাখা সূচ দিয়ে অন্যের বেলুন ফাটাতে শুরু করে। তিরিশ সেকেন্ডের মধ্যেই সব বেলুন ফেটে যায়।
প্রীতম তাদের দিকে তাকিয়ে বলে, দুই মিনিটের এত আগেই সকল বেলুন ফাটিয়ে দিলেন, এর অর্থ আপনারা কেউই কোনো বোনাস পাবেন না। আচ্ছা ভাবুন তো, আপনারা যদি একে অপরের বেলুন না ফাটাতেন তাহলে কি হতো? তাহলে সকলের কাছেই আস্ত বেলুনটা থাকতো এবং সবাই বোনাস পেত। অন্যরা যাতে না পায় সেই ভাবনা কিন্তু আপনাকেও এই বোনাস পাওয়া থেকে বঞ্চিত করলো। যতদিন না আপনারা নিজেদের এই মানসিকতা চেঞ্জ করতে পারবেন ততদিন না কোম্পানির গ্রোথ হবে না আপনাদের। আপনারা নিজেদের ভুলের জন্য অন্যের সাথে সাথে নিজেরও কিন্তু ক্ষতি করে দিচ্ছেন। ধরুন দুইজন ব্যক্তি একই সাথে কাজ করে, তাদের দুইজনের আশা স্যালারি এই বছর পাঁচ হাজার টাকা বাড়লে ভালো হয়। এই পরিস্থিতিতে একজনের পাঁচ হাজার এবং অন্যজনের ছয় হাজার টাকা বৃদ্ধি পেল। প্রথম জনের আশা পূরণ হলেও তাতে খুশি না হয়ে যেহেতু দ্বিতীয় জনের এক হাজার টাকা বেশি বাড়ল সেই নিয়ে দুঃখ করতে শুরু করে দেয়। এই পরিস্থিতি চলতে থাকলে আপনারা সব রকম সুবিধা থেকে বঞ্চিত হতে থাকবেন। একটু ভাবুন, অন্যের দিকে নয়, নিজের দিকে তাকান, কাজে ফোকাস করুন, বাকি আপনারা যেটা ভালো বোঝেন। এই বলে প্রীতম মিটিং রুম থেকে বেরিয়ে যায়। সকলে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে সেখানে এবং আফসোস করতে থাকে নিজেদের ভুলের। পরবর্তীকালে সকলের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায় এবং একটা সুস্থ স্বাভাবিক কর্মের পরিবেশ গড়ে ওঠে সেই কোম্পানিতে। বন্ধুরা, অন্যের সাথে তুলনা করা বন্ধ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মানুষ যখন যখন অন্যের সাথে নিজের তুলনা করে, অন্যের ওপর হিংসা করে, অন্যের ক্ষতি প্রার্থনা করে, তখন তখন সে সবার আগে নিজেরই ক্ষতি করে। দ্বিতীয়ত, মনে রাখবেন, তুলনা করার মানসিকতা সর্বদা দুঃখ দেয়, হতাশ করে। নিজের দিকে তাকান, নিজের কর্ম করে যান, নিজের যা আছে তাতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, তুলনা করা বন্ধ করুন। তৃতীয়ত, অন্যের সঙ্গে যত তুলনা কম করবেন তত বেশি সুখী হবেন। অন্যের ব্যাপারে জানার কৌতূহল আজ নয়, এখন থেকেই বন্ধ করুন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।